শীত এসেছে কিন্তু দুধ লাউ রান্না করা হয়নি এমন ঘটনা কোনোদিনই ঘটে নাই। আমাদের এলাকায় শীতের সময় আসলে এই রেসিপিটা সবসময় করা হয়। এটা খেতে যেমন অনেক সুস্বাদু, তেমনি বানাতেও খুব বেশি কষ্ট হয় না। তার জন্য প্রথমেই হচ্ছে একটা কচি লাউ নিয়ে নিতে হবে। লাউটা বেশি একটু জালি লাউ হলেই ভালো হয়। আর এই লাউটা আমার শ্বশুরবাড়ির লাউ। আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছিল, তো আমার শাশুড়ি আসার সময় নিজের গাছের একটা লাউ দিয়ে দিয়েছে। তো দেখলাম লাউটা অনেক কচি, তো ভাবলাম এখনই এই দুধ লাউটা রান্না করে ফেলি। তো আমি লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এই খোসাগুলোও ফেলিনি, এটাকে কিন্তু আমি মশলা বানিয়ে তারপরে খেয়েছি, অনেক মজা ছিল। এখন আমি লাউটাকে এভাবে হচ্ছে কুচি কুচি করে নিব, দুই সাইডে চিকন চিকন করে একটু করে নিব এভাবে করে। তারপর আবার ছোট ছোট করে কেটে ভাজির মতো আর কি করে নিব। যদি অনেক চিকন হলে বেশি ভালো হয়, তো আমি অতটা চিকন করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই হচ্ছে এভাবে কুচি কুচি সবগুলো করে নিব। আর সবগুলো কুচি কুচি করা হয়ে গেলে আমি এখন এই লাউটাকে একটু সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। তার জন্য আমি একটু লবণ দিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করব না, জাস্ট হালকা সিদ্ধ করে তারপর হচ্ছে এটা পানি ঝরিয়ে নিব। এটা হচ্ছে শীতের সময় আমাদের এলাকায় স্পেশালি বেশি রান্না করা হয়, প্রত্যেকটা ঘরে ঘরেই রান্না করা হয়। আর এটা খেতে যে এত মজা লাগে সেটা বলার বাহিরে। আমার তো অনেক মজা লাগে, আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। লাউটা সিদ্ধ করে আমি এখন পানি ঝরিয়ে নিব। পানি ঝরানো হয়ে গেলে আমি যেহেতু অল্প পরিমাণেই রান্না করব, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এটা আমি হচ্ছে এখন জাল করে নিব সুন্দর করে। আর দুধটা আগে থেকে জাল করা থাকলেই বেশি ভালো হয়, দুধে একটা সর থাকে, ঘ্রাণ হয়। তো আমি ইনস্ট্যান্টই রান্না করে নিব, যেহেতু আমার আগে থেকে আমি দুধটা জাল করিনি। তো দুধের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব, তবে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ লাউটা সিদ্ধ করার সময়ও কিন্তু লবণ দেওয়া হয়েছিল। তো আমি হচ্ছে একটু কালারের জন্য আর একটু ফ্লেভারের জন্য খাঁটি খেজুরের গুড় মিশিয়ে নিব। আর এই গুড়টা কিন্তু আমি মেহেরপুর থেকে আনিয়েছিলাম, এটা অরিজিনাল খেজুরের গুড়। তারপর আমি আর একটু চিনি মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে তেজপাতা দিয়ে দিব, তারপরে 2টা এলাচ দিয়ে দিব, তারপর দারচিনি দিয়ে দিব। এখন হচ্ছে একটা বাটিতে করে আমি কিছুটা চাউলের গুঁড়া নিয়েছি, এটা এই দুধের সঙ্গে আলাদা একটু মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার কারণে হচ্ছে এই দুধ লাউয়ের ভিতরে যে টেক্সচারটা এটা একটু গাঢ় হবে। তো দুধটা আমার মোটামুটি জাল করা হয়ে গেছে। এখন এই যে লাউগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করা লাউগুলোই ভালো করে আমি সবগুলো লাউ দিয়ে তারপরে সঙ্গে মিশিয়ে নিব। এখন চাউলের গুঁড়ার মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু আর বেশ কিছু সময় জাল করলে এই মিক্সচারটা একটু গাঢ় হয়ে যাবে, তখন কিন্তু খেতেও মজা লাগবে। এখন আরও 2-3 বার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুধটা হালকা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আর নামানোর পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে।
কালারটাও কিন্তু সুন্দর এসেছে। এই পর্যায়ে আপনারা চাইলে বাদাম, কিশমিশ এগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি কিছুই ব্যবহার করিনি। আমার কাছে শুধু এভাবেই খেতে ভালো লাগে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপর হচ্ছে বাটিতে করে সার্ভ করে নিব। আপনারা চাইলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক মজা। দুধটা যদি গাঢ় হয় তাহলে আরও বেশি মজা হয়। তো সবগুলো বাটিতে আমি একটু তুলে নিচ্ছি। আর এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে যখন খাওয়া হয় তখন কিন্তু খেতে আরও বেশি মজা।